নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন তারা, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং তা আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, আপনারা জানেন যে এবার আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি হয়েছেন গৌরব গগৈ, এবং গৌরব গগৈ সভাপতি হওয়ার পরেই দেখা যাচ্ছে কংগ্রেস শিবিরে একটা আনন্দ দেখা দিয়েছে। তো আমি আজকে এটা আলোচনা করবার চেষ্টা করব যে গৌরব গগৈ কংগ্রেস সভাপতি হওয়ায় আসামের রাজনীতিতে কি আদৌ কোনো পরিবর্তন ঘটবে, বা কংগ্রেসের যে একটা বর্তমান যে অবস্থানটা আছে সেটা কি কোনো পরিবর্তন ঘটবে, এই বিষয়টি আমি আজকে আলোচনায় আনতে চাইছি। দর্শকরা, গৌরব গগৈ আপনারা জানেন যে লোকসভায় কংগ্রেসের উপনেতা, অর্থাৎ রাহুল গান্ধীর নেতা, তারপরে ঠিক গৌরব গগৈয়ের স্থানটা লোকসভায় কংগ্রেসের। এবং কংগ্রেসের যে থিঙ্ক ট্যাঙ্ক, যে ছজনকে নিয়ে চলে, তার মধ্যে যে ছজনকে নিয়ে কংগ্রেস, মল্লিকার্জুন খাড়গে আছেন, রাহুল গান্ধী আছেন, প্রিয়াঙ্কা গান্ধী আছেন, এখানে গৌরব গগৈ আছেন, কেসি বেণুগোপাল আছেন, এই ছজনকে যে টিমটা আছে সেই টিমের মধ্যে কিন্তু গৌরব গগৈ একটা বিরাট স্থান রয়েছে। এবং গৌরব গগৈ প্রদেশ সভাপতি হওয়াটা নানা দিক দিয়ে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা রাজ্য রাজনীতিতে। আপনি যদি স্বাধীনতার পর থেকে যদি মুখ্যমন্ত্রীর তালিকা দেখেন, তাহলে দেখবেন বেশিরভাগ সময় এই রাজ্যে আহম মুখ্যমন্ত্রী ছিলেন। সেটা গোপীনাথ বরদলৈ বলুন, বিমলা প্রসাদ চলিহা বলুন, এমনকি হিতেশ্বর শইকিয়া বলুন, যারা দীর্ঘদিন, তরুণ গগৈ বলুন, যারা দীর্ঘদিন যারা মুখ্যমন্ত্রী ছিলেন, তারা বেশিরভাগই আহমরা ছিলেন। এবং সেই অর্থে আসামের রাজনীতিতে একজন আহম মুখ্যমন্ত্রীর মুখ থাকাটা যে কোনো দলের কাছে একটা সুবিধাজনক জায়গা। সেই দিক থেকে লক্ষ্য করলে কংগ্রেস গৌরব গগৈকে প্রদেশ সভাপতি করার অর্থ হলো যে আগামী 2026 নির্বাচনে কংগ্রেস গৌরব গগৈকে সামনে রেখেই নির্বাচনটা খেলতে চাইছে। এবং এই গৌরব গগৈ এটা হওয়াটা বিজেপির কাছে অনেকটা আশঙ্কার ব্যাপার হয়েছে, এটা আমরা বুঝতে পারি। যেমন আপনারা দেখবেন যে আসলে গৌরব গগৈকে এতটুকু গুরুত্বপূর্ণ বানিয়েছে বিজেপি নিজেই, এর আমি একটা প্রমাণ দিচ্ছি।
গত লোকসভা নির্বাচনে গৌরব গগৈ প্রথমে কিন্তু গতবার যে লোকসভা নির্বাচন হচ্ছিল, টিকিট হচ্ছিল, ডিলিমিটেশনের পর যে ডিলিমিটেশন করা হয়েছিল সেখানে গৌরব গগৈর যে নিজস্ব কেন্দ্রটা ছিল কলিয়াবর, সেটা বিলুপ্ত হয়ে গেছে। এবং তখন তখন এবং যে নতুন কেন্দ্রটা তৈরি এবং তখন গৌরব গগৈ তখন যে নতুন কেন্দ্র তৈরি হয়েছে সেটা সংখ্যালঘু নেই বললেই চলে। এবং তখন অনেকেই কংগ্রেস নেতারা, যারা যারা হিন্দু কংগ্রেস নেতা আছেন, তারা সেফ সিট বলতে সংখ্যালঘু অধ্যুষিত আসনগুলোই চাইতেন। এমনকি গৌরব গগৈ প্রথম দিকে এটাই চেয়েছিলেন, কিন্তু ডিলিমিটেশন হওয়ার পর বাধ্য হয়ে অনেকটা যোরহাট আসনটাতে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়েছিল গৌরব গগৈকে। এবং যোরহাট আসন প্রবলভাবে হিন্দু সংখ্যাগরিষ্ঠ আসন, এখানে কংগ্রেসের জেতার কোনো সম্ভাবনা না থাকারই কথা অন্ততপক্ষে লোকসভা নির্বাচনে। কিন্তু আমরা দেখলাম এবং কিন্তু গৌরব গগৈ এখানে টিকিট পাওয়ার পর বিজেপি সর্বশক্তি প্রয়োগ করলো যোরহাটে গৌরব গগৈকে কিভাবে হারানো যায়। এবং পীযূষ হাজারিকা এখানে গিয়ে এমন সব কথা বলা শুরু করলেন যে সারা দেশের মধ্যে, মাফ করবেন, সারা রাজ্যের মধ্যে সবচেয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল যোরহাট আসন। এবং যোরহাট আসনে বারবার দাবি করা হচ্ছিল যে অত্যন্ত শোচনীয়ভাবে গৌরব গগৈ হারবেন, একথা বলা হচ্ছিল। যার ফলে আপনারা দেখবেন যে ধুবড়িতে 10 লক্ষ ভোট, যেটা রেকর্ড সংখ্যক ভোটে রকিবুল হোসেন জেতার পরও কিন্তু সারা আসামের রাজনীতিতে চর্চার বিষয়বস্তু হয়ে রইল যোরহাট আসন। অর্থাৎ বিজেপির নেতারা যতটা গুরুত্ব পাওয়ার কথা ছিল যোরহাটে গৌরব গগৈ, তার চাইতে বেশি গুরুত্ব তারাই দিয়েছেন গৌরব গগৈকে। এবং যার ফলে আহমদের একটা মনে একটা এরকম একটা ধারণা তৈরি হয়েছিল যে গৌরব গগৈ আহম বলেই বোধহয় এরকম কাজটা করা হচ্ছে। এবং গৌরব গগৈর পেছনে দাঁড়িয়েছিলেন অখিল গগৈ, এবং সব মিলিয়ে যোরহাট আসন থেকে গৌরব গগৈ জেতেন। এবং এই জেতাটা একটা আসন জেতা নয়, এটা কংগ্রেসের জন্য আসামের নির্বাচনে ঘুরে দাঁড়ানোর একটা লড়াই। এবং তারপর থেকে আমরা দেখছি যে গৌরব গগৈর বিরুদ্ধে একের পর এক অভিযোগ আনা হচ্ছে, তার পাকিস্তান সংযোগের, তার স্ত্রীর পাকিস্তান সংযোগের কথা আনা হচ্ছে। আজকে আমরা দেখলাম গৌরব গগৈ স্বীকার করেছেন যে পাকিস্তানে তিনি গেছেন এবং সরকারি নথিপত্র নিয়ে, এবং তার স্ত্রী একটা বিদেশি এনজিও কাজ করার সুবাদে এক বছর পাকিস্তানে ছিলেন এবং তিনিও গিয়েছিলেন, এবং সেটা ভারতীয় বিদেশ যাত্রা ভারতীয় যে প্রটোকল বা নিয়ম নীতি আছে সেটা মেনেই তিনি গেছেন। আসলে এই যে গৌরব গগৈর পাকিস্তান যুগের যে অভিযোগটা বারে করা হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজেও করছেন, এটা কিন্তু খুব একটা আহম জনমানসে খুব একটা প্রভাব কিন্তু এতে পড়ছে না। তাই গৌরব গগৈর প্রদেশ সভাপতি হওয়াটা কংগ্রেসের জন্য অনেকটাই প্লাস পয়েন্ট হয়েছে, বিজেপির জন্য অনেকটাই আশঙ্কার কারণ হয়েছে। প্রথমত তিনি আহম, দ্বিতীয়ত তিনি তরুণ গগৈর ছেলে। তরুণ গগৈর এমন একটা ব্যক্তিত্ব ছিল, সেটা অনেক সময় দলের পরিধির বাইরেও চলে যেত। এবং তরুণ গগৈ আহম হওয়ার সুবাদে আহমদের ভেতরে ভেতরে একটা গর্ব ছিল যে তাদের মুখ্যমন্ত্রী রয়েছেন, এবং সেই ছায়াটা তারা গৌরব গগৈর মধ্যে দেখতে পাচ্ছেন। এর প্রমাণ হলো গত লোকসভা নির্বাচনে শুধু যোরহাট নয়, গত লোকসভা নির্বাচনে যোরহাটে গৌরব গগৈ যে বিজয়ী হয়েছেন এবং গৌরব গগৈকে প্রজেক্ট করার মাধ্যমে কংগ্রেসের যে বিজেপির যে অসমিয়া ভোটার, যেটা আহম ভোটার বা আহম, এরা কিন্তু একটা বড় অংশ কিন্তু কংগ্রেসের দিকে ঝুঁকেছে। এটা কিন্তু আমরা গত লোকসভা নির্বাচনে দেখেছি। এবং এর কারণ আপনার ডিব্রুগড় আসনটিতে দেখবেন সর্বানন্দ সোনোয়াল জিতলেও কিন্তু তার মার্জিন কমেছে। এখানে কিন্তু লুরিনজ্যোতি গগৈ কিন্তু ভালো ভোট পেয়েছিলেন। এবং এই ভোটটা কোন ভোট? এটা বাঙালি বা হিন্দিভাষীর ভোট নয়, এটা হলো মূলত অসমিয়া ভোট। তো এই যে একটা আপার আসামে যে একটা বিজেপির যে একটা ভোট ব্যাংকের ধস নামছে, এটা আন্দাজ করেই গৌরব গগৈকে বারে বারে আক্রমণ করা হচ্ছে। এবং দিলীপ শইকিয়াকে প্রদেশ সভাপতি করার পিছনেও এটাই একটা কারণ হতে পারে যে দিলীপ শইকিয়াও আহম। তো আহম সমীকরণের দিলীপ শইকিয়াকে প্রজেক্ট করা হয়েছিল গৌরব গগৈকে আটকানোর জন্য। গত পঞ্চায়েত নির্বাচনে যোরহাটে অত্যন্ত ভালো ফলাফল করেছে বিজেপি, যার জন্য যোরহাটে বিজেপির প্রদেশ কার্যনির্বাহর বৈঠক ডাকা হয়েছিল। এখানে সব জায়গা থেকেই প্রতিনিধিরা গেছেন। এবং এটা এখন যোরহাটে করার উদ্দেশ্য হলো এটা বুঝিয়ে দেওয়া যে গৌরব গগৈর যে জনপ্রিয়তা সেটা যোরহাটে এখন আর নেই, পঞ্চায়েতে বিজেপি জয়লাভ করেছে। দেখুন, পঞ্চায়েতে বিজেপি জয়লাভ করেছে এটা দেখে কিন্তু আপনি ভাবতে পারবেন না যে যোরহাটে কংগ্রেস নিশ্চিহ্ন, গৌরব গগৈ নিশ্চিহ্ন, এটা হওয়ার কোনো কারণ নেই। পঞ্চায়েত নির্বাচন একটা স্থানীয় ইস্যুতে হয়। পঞ্চায়েত নির্বাচনে মানুষ শাসক পার্টিকে, শাসক দলকে ভোট দেন সাধারণত, যেটা আমাদের এখানেও হয়েছে, সব জায়গায় হয়েছে। সারা দেশে শুনেছেন কখনো কোনো দল ক্ষমতায় আছে আর পঞ্চায়েতে জিততে পারেনি? এরকম ঘটনা ভারতের রাজনীতিতে খুব কমই ঘটেছে। তাই এদিক দিয়ে বিবেচনা যদি আমরা করি তাহলে আমরা দেখতে পাই যে গৌরব গগৈর প্রদেশ সভাপতি হওয়াটা একটা বিজেপির জন্য একটা আশঙ্কার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং আগামী 2026 পর্যন্ত বিজেপির যাবতীয় আক্রমণের কেন্দ্রবিন্দু থাকবে যতটা না কংগ্রেস, তার চাইতে বেশি ব্যক্তি গৌরব গগৈ। কারণ একমাত্র ব্যক্তি গৌরব গগৈকে কোনোভাবে কালিমালিপ্ত করতে পারলেই 2026-এ বিজেপি নিশ্চিত। এমনিতে আমি এটা বলবো না যে এমনিতেই এখন পর্যন্ত যা পরিস্থিতি তারা কিন্তু 2026-এ বিজেপির জেতার কথা। আজকের দিনে দাঁড়িয়ে যদি আমাকে এই কথা জিজ্ঞেস করেন আমি এটাই বলবো। কিন্তু গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী যদি ফেস হিসেবে যদি প্রজেক্ট করা, যদি তুলে ধরা হয়, সেটা বিজেপির জন্য অনেকটা অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে। তাই আপাতত আমরা একটা বছর দেখব যে বিজেপির যাবতীয় আক্রমণ ব্যক্তি গৌরব গগৈর দিকে আসছে, যত না কংগ্রেসের দিকে আসছে। আরেকটা কথা আমি আপনাদের এখানে বলতে চাইছি, ভূপেন বোরা সভাপতিত্ব যাওয়ার পর তিনি সাংবাদিকদের বলেছেন একটা প্রশ্নের জবাবে যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তাকে বলেছিলেন যে তোমার চাকরি তো আর এপ্রিল মে, এবং এটা মিলে গেছে। এই কথা বলে ভূপেন বোরা কি বোঝাতে চাইছেন এটা আমার ঠিক বোধগম্য হলো না। এই কথা বলে কি ভূপেন বোরা বোঝাতে চাইছেন যে গৌরব গগৈয়ের নিযুক্তির পেছনে হিমন্ত বিশ্ব শর্মার হাত রয়েছে, অথবা তিনি গৌরব গগৈকে তিনি যে সরে গৌরব গগৈ এসেছেন এটা তিনি মেনে নিতে পারছেন না? এটা কিন্তু ভূপেন বোরার কথা থেকে কিন্তু স্পষ্ট হচ্ছে। এটা একটা লক্ষণীয় বিষয়। কিন্তু এর পরেও বলবো যে গৌরব গগৈকে কেন্দ্র করে কিন্তু কংগ্রেসের মধ্যে একটা নূতন রক্ত বইছে। অনেকেই ভাবছেন এই ফাঁকে দলটাকে চাঙ্গা করা যাবে, কিন্তু দেখুন কংগ্রেস এমন একটা দল, কোনো কিছু ভরসা করা যায় না। তবে গৌরব গগৈ যে উচ্চতার নেতা এবং তিনি আমরা দেখে এবং তিনি আমরা দেখেছি দক্ষ পার্লামেন্টারিয়ান এবং অত্যন্ত সুন্দর ভাষণ দেন। যে গৌরব গগৈকে 5 বছর আগে আমি দেখেছি যে পার্লামেন্টে যে ভাষণ দিতেন, সেই ভাষণে হচ্ছে ভুল হিন্দিতে ভাষণ দিতেন। আজকে তিনি যে হিন্দি বলছেন অনর্গল শুদ্ধ হিন্দি বলছেন, কোনো ধরনের উচ্চারণের জড়তা নেই, সাবলীলভাবে বলছেন। তো তাছাড়া তার ব্যক্তিগত স্তরে তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। যে অভিযোগটা আনা হচ্ছে পাকিস্তান যুগের, এটা কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য প্রমাণিত তথ্য কিন্তু এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। তাই এটাকে মানুষ খুব একটা যে বিশ্বাস করছেন এমন নয়, বিশেষ করে আপার আসামে মানুষ তো তেমন বিশ্বাস করছেন না বলেই আমার কাছে খবর আছে। সব মিলিয়ে গৌরব গগৈ প্রদেশ সভাপতি হওয়াটা বিজেপির কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ধরুন আমি একটা অন্য চিত্র দেখাচ্ছি আপনাদের। ধরুন গৌরব গগৈ ময়দানে নেই, কংগ্রেস ধরুন ভূপেন বোরা বা রিপন বোরা বা এই ধরনের আরো কাউকে, দেবব্রত শইকিয়া, এদেরকে মুখ্যমন্ত্রী হিসাবে প্রজেক্ট করে নির্বাচনে নামলো। সেক্ষেত্রে নির্বাচনের ফলাফলটা এই মুহূর্তে আমি বলে দিতে পারি যে বিজেপির পক্ষে যাবে সাংঘাতিকভাবে, কারণ এদের কারোরই সেরকম ব্যক্তিত্ব নেই যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভাবমূর্তির সঙ্গে টক্কর দিতে পারে। এটা একমাত্র কংগ্রেসের মধ্যে থাকলে গৌরব গগৈর আছে, এবং এটা মুখ্যমন্ত্রীও বুঝেন। তাই রাজনীতি এটাই হয়, আপনি যখন বুঝবেন যে একটা লোক আমার প্রতিপক্ষ, তখন আপনি তাকে বেশি আপনার আক্রমণ থেকে বোঝা যাবে সেই লোকটা কতটুকু গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ না হলে কেউ কেউ সরাসরি কাউকে আক্রমণ করে না, রাজনীতি এটাই নিয়ম। অযথা কাউকে গুরুত্বপূর্ণ করে তো লাভ নেই, বরং যে গুরুত্বপূর্ণ তাকে গুরুত্ব কমানোর জন্য গুরুত্ব দিতে হয়। এটাই হলো রাজনীতির মূল কথা। ধরুন আপনার এগেইনস্টে যে নেতাটা আছে, মুখ্যমন্ত্রী ফেস, তিনি খুব একটা গুরুত্বপূর্ণ নন, তার সেরকম ক্যারিশমা নেই, তো তার নাম বারবার বলে কি হবে? এটা একটা কথা। সুতরাং দর্শকরা, আমার কাছে যেটা প্রতীয়মান হচ্ছে যে আপাতত প্রতীয়মান হচ্ছে যে এটা একটা কংগ্রেস দলের জন্য ভালো খবর এবং বিজেপি বিষয়টাকে খুব সিরিয়াসলি দেখছে। কিন্তু কংগ্রেসের যে ভেতরের যে কিছু অদ্ভুত কিছু সমস্যা রয়েছে সেটাকে সমাধান করতে পারবেন গৌরব গগৈ? এখনো তো সেই জিতেন্দ্র সিং, পৃথ্বীরাজ সাটেরা রয়ে গেলেন, যাদের বিরুদ্ধে অজস্র অভিযোগ রয়েছে। তো সেইগুলো মোকাবিলা করা একটা গৌরব গগৈর কাছে একটা বড় কাজ।
এটাও বুঝতে হবে। সুতরাং সব মিলিয়ে এখন পর্যন্ত যেটা পরিস্থিতি, কংগ্রেসের জন্য অবশ্যই এটা ভালো খবর যে গৌরব গগৈকে দলের একটা মুখ হিসাবে এখানে প্রজেক্ট করা হয়েছে, প্রদেশ সভাপতিত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। তো রাজনীতিতে কোনো কিছুই, আমি বারে বারে একটা কথা বলি, রাজনীতিতে সম্ভব অসম্ভব বলে কিছু নেই। আগামী দিনে গৌরব গগৈ কী করেন সেটা দেখার উপর, সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। তার আগামী এক বছর বা 8-9 মাস যে বাকি আছে, এতে আসামের রাজনীতি কিভাবে আবর্তিত হয়, কোন কোন বিষয় গুরুত্ব পাবে, এগুলো একটা বিষয়। কিন্তু একটা ঘটনা যে গৌরব গগৈ ফ্যাক্টরটা বিজেপির একটা মাথা ব্যথার কারণ। নমস্কার।